অর্থের কারণে আমরা আমাদের ঐতিহ্যকে ভুলে গেছি। অর্থের নেশায়, হারামের নেশায়, জুয়ার নেশায় আমরা আমাদেরকে সঠিক পথ থেকে বিচ্যুত করে শয়তানের পথকে বেছে নিয়েছি। আজ যদি শুধরাতে না পারি, শয়তান আমাদেরকে গ্রাস করে দিচ্ছে। Day by day আমাদেরকে আবার জাহেলিয়ার যুগের দিকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে, আমাদেরকে জাহান্নামের কিনারায় ফিরিয়ে নিয়ে যাচ্ছে। মনে রাখবেন, একটা আশা ছিল রহমতুল্লিল আলামিন আসবে, একটা আশা ছিল রহমতুল্লিল আলামিন আসবে, শেষ নবীর আগমন ঘটবে, তিনি জাহান্নামীদেরকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবে, হক পথ দেখাবে। বর্তমানে আপনি যদি ইহুদি নাসারাদের ফলোয়ার হয়ে যান, আপনি যদি অনইসলামিক কার্যকলাপকে লালন করেন, পালন করেন, তাহলে নতুন করে আর রসুল আসার দ্বিতীয়বার কোনো সুযোগ নাই। আমাদের অনুসরণ করতে হবে আমার রসুলকে, রহমতুল্লিল আলামিনকে। আমাদের অনুসরণ করতে হবে সাহাবায়ে কেরামদেরকে, পাশ্চাত্য দেশের নায়ক নায়িকাকে নয়। আজ আমরা ভুল পথে হাঁটার কারণে আজ আমাদের সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে গজব নেমে এসেছে। আজ যদি আমরা আমাদের চরিত্রটা সাহাবায়ে কেরামদের মতন করে গঠন করতাম, যদি তাদেরকে ফলোয়ার হিসাবে আমরা গঠন করতাম, যদি তাদের চরিত্রটাকে আমরা নিজের চরিত্রের সাথে মিলিয়ে চলতাম।
অর্থের কারণে আমরা আমাদের ঐতিহ্যকে ভুলে গেছি। অর্থের নেশায়, হারামের নেশায়, জুয়ার নেশায় আমরা আমাদেরকে সঠিক পথ থেকে বিচ্যুত করে শয়তানের পথকে বেছে নিয়েছি। আজ যদি শুধরাতে না পারি, শয়তান আমাদেরকে গ্রাস করে দিচ্ছে। Day by day আমাদেরকে আবার জাহেলিয়ার যুগের দিকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে, আমাদেরকে জাহান্নামের কিনারায় ফিরিয়ে নিয়ে যাচ্ছে। মনে রাখবেন, একটা আশা ছিল রহমতুল্লিল আলামিন আসবে, একটা আশা ছিল রহমতুল্লিল আলামিন আসবে, শেষ নবীর আগমন ঘটবে, তিনি জাহান্নামীদেরকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবে, হক পথ দেখাবে। বর্তমানে আপনি যদি ইহুদি নাসারাদের ফলোয়ার হয়ে যান, আপনি যদি অনইসলামিক কার্যকলাপকে লালন করেন, পালন করেন, তাহলে নতুন করে আর রসুল আসার দ্বিতীয়বার কোনো সুযোগ নাই।